চুরি করে খেয়েছি ভাই কাঁঠালের খোয়া, খেলা চলে তুলে নিছি রাজা মিয়া রোয়া, বিনামূল্যে ধান কেটেছি বাবার জন্য দোয়া। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আমি তো রাউজান বিনাজুরিতে থাকি। তোমরা জানো বিনাজুরিতে একজন স্বনামধন্য ছড়াকার আছে সুকুমার বড়ুয়া। আমি তার একটি ছড়া আবৃত্তি করতেছি, আঞ্চলিক ছড়া। ছড়ার নাম হচ্ছে নেতা। লাল মিয়া তো বিরাট নেতা, রাস্তাঘাটে ফাল মারে, বড় ভালো মানুষ রাত দুপুরে জাল মারে, গরিব গরিব খান্দি খান্দি টিয়া পয়সা টাল মারে, জাল কবলা দলিল বানায়, পরর ক্ষেতত হাল মারে, পরর মাথাত কিরে ভাঙ্গি পরর পাথর তালা মারে, খালে কুলে জাল যাই মাল টানে আর আফাডাঙ্গে গাল মারে।
ধন্যবাদ বিশিষ্ট কবি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি জনাব জাহেদুল ইসলামকে। এর আগে একটি সুন্দর রোমান্টিক গান গাওয়ার জন্য আমাদের বিশ্বপ্রেমিক, বিশ্বের নারীদের, সকল নারীদের বুকের ধন, ধনের আগা সেলিমকে ধন্যবাদ জানাচ্ছি। ছোট গরু থাকতে দেখাইলাম, শিখিলাম, এখন তো সারা বেগম ঘরে বের করছি। হ্যাঁ, এদিন আর পরে গাইলি, আর পরে মধ্যে তোরে গাইলিও ফোন শিখেই মানে এক দুঃখ করলাম, এই যে তাই কষ্ট করে গাইল শিখি, এ সস্তার ভাবে গাইলগুলো ভুলি দিবি। ইয়া আর একখান একখান মজার ঘটনা তোর আল্লাহ শেয়ার করি। ওকে মাইয়ার ওকে প্রেম করে দিলাম আর কি। এখন মাইয়া হওয়া খালা, খালা হইলো মাই বাবা ব্ল্যাক ডায়মন্ড, খুব পছন্দ হইল তো। এখন খালাও নাইবে আর আর মা বাবা পছন্দ ন করে। এখন বিয়ে শাদী আর নোয়ার। এখন আর একদিন ডাকছি, হয়তো আচ্ছা আসো তোমার সাথে একটু বসবো। আমি আসলে আমি খুব বিজি আছি, আসবো না, মানে আর নজাই বললে কেন ইয়া করি আর কি। তো আর জোর করে ডাকিল, গিয়ে গেলাম। জনের পরে হতে তুমি আমাকে বিয়ে করবো না, তাহলে তুমি আমাকে নিয়ে এদিক ওদিকে ঘুরছো কেন? আমি তো আমি একা ঘুরছি নাকি, তুমি ঘুরো নাই, তুমি তো ঘুরছো। হ্যাঁ, তারপরে বহুত গাইতে তুমি এলে বাজি। আচ্ছা যাক, নাই বাবা শেষ পর্যন্ত অন্য জায়গা বিয়ে গিয়ে ভালো জায়গা বিয়ে খুব খুশি।